সো বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি আল কাররা আল মাউন্টেনের এই রাস্তাটিতে। এখানে আপনাকে আসতে হলে টিকিট করতে হবে, যেটা পঞ্চাশ থেকে পঁচাত্তর রিয়ালের ভিতরে। এবং আমরা এই জায়গাটি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। এবং ভিতরের দিকে একটি গুহা রয়েছে, যেখানে খুবই ঠান্ডা সুন্দর একটি জায়গা। আমরা সেই জায়গাটিতে যাচ্ছি এবং আপনাদেরকে দেখাবো। চলুন। সো বন্ধুরা, আমরা এখন এখান থেকে বাইরে চলে আসলাম। এখানকার যে চিত্রগুলো, এটা আপনি দেখলে আসলে অবাক হয়ে যাবেন। এই পাহাড়ের ভিতরে সুন্দর গুহা, একদম মনে হচ্ছে যে বাড়ির মতো বানানো, যে এটা কেউ নিজ হাতে বানাইছে এরকম মনে হচ্ছে। আসলে এখানকার স্থাপত্যগুলো দেখলে আপনার অবাক হয়ে যাবেন যে এখানকার যেই জায়গাগুলো আপনি দেখছেন যে এগুলো কি আসলে। এখানে টিকিট এই সিল দেওয়ার পরে আপনি ভিতরে প্রবেশ করতে পারবেন এবং এটা ফাইনাল এক্সিট। এখান থেকে আমরা যে মিউজিয়াম দেখলাম, মিউজিয়ামের পরেই এখান দিয়ে আমরা ভিতরের দৃশ্যগুলো দেখব এবং আপনাদেরকেও দেখাবো। চলুন দেখা যাক এখানকার সুন্দর এই দৃশ্যগুলো। বা অনেকে বলে থাকেন যে এই পাহাড়টাই নাকি সেই পাহাড়, লাইলি মজনু পাহাড়। আসলে কতটা সত্যি সেটা জানি না যে এটাই আসলে সেই পাহাড় কিনা, হ্যাঁ, লাইলি মজনুর যেই পাহাড়টি বলা হয়। দেখেন এখানে অনেক কিছু লেখা রয়েছে এই কাঠের এবং এখানকার বোর্ডের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আসলে কি লেখা রয়েছে। তো এই জায়গার যে পাহাড়গুলো আছে সেগুলো দেখলেই আসলে কেমন জানি মনে হয়। কেমন লাগছে আপনার কাছে ভাই এই জায়গাটা দেখে?
আমার কাছে তো অস্বাভাবিক ফিল আসতেছে, অস্বাভাবিক।
যে আমি শুনেছি যে হাজার হাজার বছর পুরনো এই শহরটি এবং এই জায়গাটি, এই হেজাজ স্থাপত্য বলা হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আসলে এই জায়গার সম্পূর্ণ ফিলটা আপনি নিতে পারবেন এবং দেখতে পারবেন। আমরা যে জায়গাটিতে এখন যাচ্ছি সেটি আরও সৌন্দর্য রয়েছে, আরও সুন্দর জায়গা আপনারা দেখতে পাবেন। সামনে লাইটিং করা রয়েছে, সন্ধ্যার পরে খুবই চমৎকার এই জায়গাটি দেখতে পাবেন। এই পাহাড়গুলো দেখলে মনে হচ্ছে যে আমরা পৃথিবী ছেড়ে হয়তোবা অন্য কোনো গ্রহে চলে এসেছি, এমনটাই মনে হচ্ছে এই পাহাড়ের এই সৌন্দর্য, এই নিদর্শনগুলো দেখে। আসলেই অসাধারণ চমৎকার একটি জায়গায় আমরা এই মুহূর্তে আমরা এসেছি এবং এই জায়গাটা সুন্দর মতো ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখাবো। সো বন্ধুরা, আমরা এখন এই সুন্দর জায়গাটিতে প্রবেশ করব এবং দেখব এখানকার সুন্দর ভিউ, আসলে এখানে কি রয়েছে এবং এখানে কেন আসবেন। এই পাহাড়গুলোর সৌন্দর্য দেখতে হলে আপনাকে অবশ্যই এই জায়গাটিতে আসতে হবে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে খুব সুন্দর একটি বসার জালসা বানানো হয়েছে এবং এই পাহাড়ের যেই উপরের দৃশ্যটা, এটা দেখলে আপনার কাছে একটু অবাক লাগবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন দেশি ভাই?
আলহামদুলিল্লাহ।
বাংলাদেশি?
হ্যাঁ ভাই,
কোথায় বাড়ি আপনার?
নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট আড়াই হাজার টাকা।
মাশাআল্লাহ। এই জায়গাটা আসলে কি মূলত?
মূলত ভাই আমি নয় আসছি, এনে যা আছে আপনি ইংলিশে লেখা আছে, যারা বুঝে মনে করেন যে।
তো অনেকে বলে যে এটা লাইলি মজনুর পাহাড় বা এটা সেটা, এটা কি আসলে সত্যি?
হ্যাঁ, একটা প্রতিষ্ঠান একটা ইয়ে লাগে না
আচ্ছা আচ্ছা, তার মানে
আপনার মাগারের ভিতরে মনে করেন যে বাইরে গরমের তাপমাত্রা প্রচুর, কিন্তু ভিতরে।
সো আমরা ওই জায়গা থেকে বের হয়ে এসে আমরা সামনের দিকে যাচ্ছি এবং এই সুন্দর স্থাপনাগুলো আপনাদেরকে দেখাচ্ছি যে এই সুন্দর পাহাড়ের এই নিদর্শন, এবং এখানে রয়েছে মারায়া গ্লাসের স্থাপত্য। আমরা এদিকেও যেতে পারবো, পরবর্তীতে আমরা এখানে যাব। আগে যে ঠান্ডা যে জায়গাটি রয়েছে আমরা সেদিকে ঘুরে আসি এবং দেখতে থাকি যে এখানে কি রয়েছে। সো বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি আল কাররাহ আল মাউন্টেনের এই রাস্তাটিতে। এখানে আপনাকে আসতে হলে টিকিট করতে হবে, যেটা পঞ্চাশ থেকে পঁচাত্তর রিয়ালের ভিতরে। এবং আমরা এই জায়গাটি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। এবং ভিতরের দিকে একটি গুহা রয়েছে যেখানে খুবই ঠান্ডা সুন্দর একটি জায়গা, আমরা সেই জায়গাটিতে যাচ্ছি এবং আপনাদেরকে দেখাবো। চলুন, বিশ্বের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দেশের পর্যটকরা এখানে আসেন এবং দেখেন এই সুন্দর জায়গাটা। চমৎকার আল্লাহর এই সৃষ্টি। দেখতে পাচ্ছেন যে এখানে কিভাবে একটি বোর্ড বানানো হয়েছে, মনে হচ্ছে যে কাগজ মোড়ানো রয়েছে। আগের এক সময় কিন্তু এইভাবেই চিঠি বা পত্র পাঠানো হতো, ঠিক এইভাবে লিখে। এবং এখানে আরও একটি জায়গা রয়েছে সুন্দর, আমরা সেই দিকে যাচ্ছি। এবং এখানে দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ একটি গুহার মতন এই জায়গাটি। সো আমরা ভিতরের দিকে প্রবেশ করব এখন এবং দেখব এর সৌন্দর্য সম্পূর্ণ। এখানে দেখা যাচ্ছে যে একটি ছাগলের মাথার মতো এই পাহাড়ের যে নকশাটা সেটি। এখানে সব জায়গায় কিন্তু সিসি ক্যামেরা লাগানো রয়েছে এবং রয়েছে বিভিন্ন সিকিউরিটিদের কক্ষ, সেটাও কিন্তু এই পাথরের ভিতরে বানানো হয়েছে। আর ছোট ছোট এই বেঞ্চগুলো দেওয়া হয়েছে। এবং আমরা এখন যেই জায়গাটিতেই প্রবেশ করব সেটা কিন্তু আসলেই অনেক চমৎকার একটি জায়গা। আর এগুলো এই ভিতরের যেই দৃশ্যগুলো রয়েছে, এখানেও এই দৃশ্য চিত্রগুলো অঙ্কন করা রয়েছে। এবং এখানে দেখছি যে আমরা অনেক পর্যটনরা এসেছেন, দেখতে পাচ্ছেন যে এর সৌন্দর্য আসলে কতটা অকল্পনীয় সেটা বলে আসলে বোঝাতে পারবো না। সো আমরা এই মুহূর্তে প্রবেশ করছি সেই গুহার ভিতরে, যেই গুহার ভিতরে সবসময় ঠান্ডা সুন্দর ওয়েদার থাকে, যেখানে প্রবেশ করলে আপনার কাছে ঠান্ডা মনে হবে এবং বাহিরে প্রচণ্ড গরম থাকলেও এই জায়গাটি থাকে অনেক ঠান্ডা, যেটা পাহাড়ের ভিতরের গুহা। আমরা দেখি যে এখানে অনেকেই ফটো তোলেন বা ভিডিও করেন। সেই জায়গাটাতে আমরা সরাসরি এখন চলে এসেছি দাম্মাম থেকে একশো পঞ্চাশ কিলোমিটার দূরে আল আহসা আল হুফুফ শহরে।
اهلا اهلا، كيف الحال؟
হ্যালো আল্লাহ,
مية مية.
اهلا اهلا، كيف مية مية؟ كيف هذا؟
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, জামিল
شوف انت.
أهلا، كيف الحال؟
জামিলান জিদ্দান মিন মদিনা আল মুনাওয়ারা মিন বাংলাদেশ।
منين؟ أهلا وسهلا، انت من سكة بنغلاديش.
ইয়াপ,
أهلا وسهلا بنغلاديش.
হায়াকুমুল্লাহ, ইয়া হালা, ইয়া মারহাবা।
يا هلا بك، ابقاك الله.
আমরা তো সেই আন্ধার মহলেই যাব। শোনো, আমরা এই মুহূর্তে প্রবেশ করছি সেই গুহার ভিতরে এবং দেখব এই জায়গার যে সৌন্দর্য। এবং দেখতে পাচ্ছেন যে এখানে চারপাশে কিন্তু লাইটিং করা হয়েছে বন্ধুরা, খুবই সুন্দরভাবে চমৎকারভাবে এখানে ঘুরে ঘুরে দেখার মতো সুন্দর দৃশ্য। দেখুন এখানেও কিন্তু ছোট ছোট এই পাহাড়ের চিপা দিয়েও কিন্তু গুহার মতো রয়েছে, সেখানে আপনি প্রবেশ করলে আর আসার জায়গা খুঁজে পাবেন না। আর আমরা এই পাহাড়ের ভিতর দিয়ে কিন্তু এখন প্রবেশ করছি। দেখতে পাচ্ছেন যে চমৎকার জায়গা, অনেকটাই অন্ধকার, কিন্তু লাইটিং করা আছে, সুন্দর সুন্দর লাইটিং করা আছে, সুন্দর সুন্দর জায়গা আমি আপনাদেরকে এই মুহূর্তে দেখাবো। জানি না কতটুক দেখতে পাচ্ছেন, কিন্তু অনেক সুন্দর এই জায়গাটি, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, চমৎকার একটি জায়গা। আর বাইরে যত গরম হোক এই জায়গাটার কিন্তু সুন্দর একটা ওয়েদার। হাবিব ভাই কেমন লাগছে?
জি, আমার তো আসলে অনেক সুন্দর লাগছে।
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, মাশাআল্লাহ।
আল্লাহ পাকের সৃষ্টি যে কত সুন্দর, আসলে।
সেটা না দেখলে আসলে বোঝা যাবে না। এখানেও কিন্তু ক্যামেরা লাগানো, দেখেন কিভাবে তারা সব জায়গায় ক্যামেরা এবং সাউন্ড সিস্টেম লাগিয়ে দিয়েছেন। সেটাতে ওপর দিকে যাব এবং দেখব আর কি কি সুন্দর দৃশ্য এখানে রয়েছে। এখানে কিন্তু ময়লা ফেলানোর জন্য জায়গা রয়েছে। আসলেই সুন্দর চমৎকার অতুলনীয় জায়গা। এখানে ফটো সেশন, এখানে আরও বেশ কিছু গুহা রয়েছে। দেখতে পাচ্ছেন যে এর সৌন্দর্যর কত লেভেলে যে এই সৌন্দর্যটা হয়েছে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। প্রায় এদিকে আরও যাব, চিপা গুহার ভিতরে যাচ্ছি এবং এখানে দেখব, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এখানে অন্ধকার, আর সামনে জায়গা নেই, চলে যেতে হবে আমাদের রিটার্ন ব্যাক। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। দেখুন এবং ভাবুন যে আল্লাহ তাআলার সৌন্দর্য কত সুন্দর, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এই জায়গাটা অস্বাভাবিক সুন্দর। এখানে ফটো সেশন করার জন্য কিন্তু ক্যামেরাম্যানরা রয়েছেন। বেশ এখানে সুন্দরভাবে কিন্তু ছবি ফটো নেওয়া যায় এবং আমরাও নিব। সর্বপ্রথম জায়গাটি সুন্দরভাবে পরিদর্শন করি এবং দেখি যে লাইটিংয়ের যে সুন্দর দৃশ্যগুলো আসলে অতুলনীয়। ছোট ছোট গুহা, ছোট ছোট সুন্দর জায়গা এখানে রয়েছে।
हेलो, फोटो खींचेगा भाई?
এই নি বিশাল বড় জায়গা। আসলে আপনি কোন দিক দিয়ে যাবেন, কোন দিক দিয়ে বের হবেন, এটা আসলে খুঁজেও পাবেন না। দেখতে পাচ্ছেন যে আমরা এই জায়গার ভিতরে, এখানে মাটির বেঞ্চও রয়েছে এবং এখান থেকে ছোট ছোট গুহা, সামনেও গুহা, সব দিকে এই সুন্দর জায়গার সুন্দর দৃশ্যগুলো মাশাআল্লাহ। এই গুহার একদম শেষ মাথায় আমরা যাব এখন এবং দেখব সেখানে কি রয়েছে। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এই সুন্দর জায়গাটিতে আসতে পেরে অনেক ভালো লাগছে। এবং এখানে আসার পরে দুইটি রাস্তা আমরা এখানে দেখতে পাচ্ছি, একটি ওইদিকে গেছে আরেকটি এইদিকে গেছে। এদিকে আমার মনে হয় বেশি দূরে নয়, এখান থেকে দেখা যাচ্ছে কিন্তু বাহিরের যে আকাশের দৃশ্যটা। আর এই হলো এই জায়গাটা, গুহার ভিতরে সুড়ঙ্গ। এখানেও কিন্তু সিসি ক্যামেরা এবং স্পিকার, তারা কিভাবে এই জায়গাটিতে তারা কাজ করলো আমি এটাই ভেবেচিন্তে হয়রান হয়ে যাচ্ছি যে তারা কিভাবে এখানে ক্যামেরা, সিকিউরিটি, সাউন্ড সিস্টেম সম্পূর্ণ তারা এখানে এই সেফটির যে ব্যাপারটা রয়েছে সেটি সম্পূর্ণ কমপ্লিট করেছেন। এবং এখান থেকে আমরা এখন অন্য গুহার দিকে যাচ্ছি এবং এখানেই হয়তোবা এই জায়গাটার সমাপ্তি। আর দেখুন উপরের চিত্রটা, বাহিরের অংশটা দেখা যাচ্ছে এবং পাহাড়টা এত সুন্দর করে সাজানো হয়েছে। আল্লাহ তাআলার এই সৃষ্টির প্রশংসা অবশ্যই করতে হয়। দেখুন একদম উপরে পর্যন্ত লাইটিং করা। বন্ধুরা, আমি এই মুহূর্তে আল কাররাহ মাউন্টেনের যে নিচের অংশটা রয়েছে পাহাড়ের ভিতরেই কিন্তু হাঁটাহাঁটি করছি। দেখতে পাচ্ছেন যে একটা পাহাড়ের নিচে কিভাবে এত সুন্দর একটি সুড়ঙ্গ হতে পারে, এটা আসলে ধারণাও করা যায় না। আল্লাহ তাআলার এই সৃষ্টির এই নিদর্শনগুলো দেখলে আসলেই চোখ জুড়িয়ে যায়। সেই সুবাদে আমরা এত দূরেই এসেছি আল্লাহ তাআলার এই সৃষ্টির সৌন্দর্য দেখার জন্য। আসলেই মন প্রাণ ভরে গেল। শুনেছি এই নাকি লাইলা মজনুর পাহাড়, হোক লাইলা মজনুর বা না হোক সেটাতে কোনো আফসোস নেই, কিন্তু এত সুন্দর এই পাহাড়টি দেখে আসলেই কলিজা ঠান্ডা হয়ে গেছে। এই হয়তোবা এই পাহাড়ের শেষ সীমানায় আমরা চলে এসেছি, এরপরে আর কোনো রাস্তা নেই। দেখতে পাচ্ছেন যে এই গুহার শেষ এখানেই। খুবই সুন্দর, চমৎকার এই জায়গাগুলো আসলে দেখে মন প্রাণ ভরে গেল। এদিকে আরও রাস্তা আছে, আমরা এদিকে আরও অনেক দূর যেতে পারবো। সামনের দিকে যাচ্ছি এবং দেখব যে আসলে কত দূর পর্যন্ত এই পাহাড়ের এই সুন্দর নিদর্শন এখানে রয়েছে।
দেখুন এই পাশ দিয়ে এখানেই শেষ। আসলেই কিন্তু এই জায়গাটায় অনেকটাই ঠান্ডা ওয়েদার, এখানে এতটা গরম লাগে না। আর এখানে সব জায়গাতেই কিন্তু ক্যামেরা এবং লাইটিং করা আছে, যাতে করে কোনো ধরনের কোনো সমস্যায় কেউ না পড়েন। সম্পূর্ণ সিকিউরিটি এখানে রয়েছে, নিরাপত্তা এখানে রয়েছে। দেখতে পাচ্ছেন কিভাবে তারা ডিজাইন করে এগুলো বানাই বানিয়েছে, স্পিকার লাগানো হয়েছে। আসসালামু রহমতুল্লাহ। আমরা এই পাশে গুহার শেষ সীমানা, আমাদের মতে একদম শেষ, এরপরে আর কোনো জায়গা অবশিষ্ট নেই। সম্পূর্ণ জায়গায় আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম যে এই জায়গাটিতে আসলে আপনারা কি কি জিনিস এখানে দেখতে পারবেন, সেটি সম্পূর্ণ এই ভিডিওটি এখানে।
জিনিস
আশ্চর্যজনক জায়গা, একটি পাহাড় কতটা সুন্দর হতে পারে দেখুন।
পাহাড়ের নিচে
সো আমরা এখন এই জায়গাটিতে রয়েছি, এই যে মিরার ওয়াল বা মিরার প্লাম দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন ধরনের ডিজাইনের কারুকার্য আমরা দেখতে পাচ্ছি এবং এই মিরার এখানে মিরার লাগানো রয়েছে এবং এখানে দেয়ালের সাথে কত সুন্দর নাম লেখা রয়েছে পাতার গাছের আকৃতি দিয়ে। এবং এখানে আমরা একটি মূর্তি দেখতে পাচ্ছি, মূর্তি না সরি একটি পাথর, পাথরের পাহাড়ের একটি টুকরা দেখতে পাচ্ছি, একটা মূর্তির মতো একদম দেখতে অনেকটাই অন্যরকম। এবং দেখুন এখানকার চারপাশের সৌন্দর্য অসাধারণ। এখান থেকে সম্পূর্ণ এই পাহাড়টার সৌন্দর্যর এই ভিউটি। বেয়াই আমার বসে আছে, মশা কামড়ায়, মশাও আছে এই জায়গাটিতে।
মশা অনেক।
এবং এখান দিয়ে উপরে কিন্তু পাহাড়ের উপরে ওঠা যায়, সুন্দর জায়গাও রয়েছে, ওইখানে ওঠা যায়। কষ্ট হবে উঠতে, তাই আমরা এখন উঠছি না, আমরা এখন চলে যাব সোজা বাইরের দিকে। সুন্দর এই খুবই সুন্দর। আসলে এখানকার যে দেয়ালগুলো রয়েছে সেখানে বিভিন্ন ধরনের কারুকাজ খচিত। এই দেওয়ালটি দেখলে এগুলো আসলে আমরা পড়তে পারি না যে আসলে কি লেখা রয়েছে। সে প্রাচীন যুগের বিভিন্ন ভাষার হরফ লেখা রয়েছে। এখানে দেখতে পাচ্ছি যে আমরা উটের এবং কিছু মানুষের ভাস্কর্যর মতো তৈরি করা হয়েছে এবং পরবর্তীতে রং করা হয়েছে এবং সম্পূর্ণ জায়গাটি আসলেই সুন্দর। এই স্থাপনাগুলো দেখলে আসলেই সুন্দর, অনেকটাই সুন্দর এই জায়গা এবং বিভিন্ন দেশের লোকজন এখানে আসেন। ছুটির দিনে কিন্তু এখানে ঘোরার জন্য প্রচুর পরিমাণ মানুষ বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন জায়গা থেকে এখানে আসেন এবং দেখেন এই টুরিস্ট পয়েন্টটা। সম্পূর্ণ ভিডিওটি আপনাকে দেওয়া হলো এবং এখানে কিছু লেখা রয়েছে যেগুলো থেকে আপনারা পড়ে বুঝতে পারবেন যে এখানে আসলে কি লেখা রয়েছে। এখানে লেখা হয়েছে আল্লাহ তাআলা মানুষদেরকে বানিয়েছেন এবং তিনি পৃথিবীর বিভিন্ন সৌন্দর্য জায়গাগুলো পরিদর্শন করতে বলেছেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন। সেই বিষয় নিয়ে এখানে বেশ কিছু লেখা রয়েছে এবং আমরা দেখতে দেখতে অলমোস্ট বাইরে চলে এসেছি। একদম বাইরের নীল আকাশ, সৌন্দর্য, এই জায়গাটা দেখে খুবই চমৎকার লাগছে। এবং আমরা এখান দিয়ে চলে যাব ওই পাশে নিচে এবং সেখানে দেখবো আরও কি কি রয়েছে। এখান দিয়ে এলইডি থাকে যেখানে মানুষকে দেখানো হয় বিভিন্ন চিত্র এবং এখানে রয়েছে একটি আর্টিফিশিয়াল পানির ফোয়ারা বা পানির ঝর্ণা। দেখতে পাচ্ছেন যে এখান থেকে পানি পড়তেছে খুবই সুন্দর চমৎকার ভাবে। আর এক জগৎ, সিভিলাইজেশন।
ওরা ওরা।
সো বন্ধুরা, আমরা এই জায়গা থেকে এখন বেরিয়ে যাচ্ছি। আমাদের ঘোরা শেষ। ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখে কেমন লাগলো। এখানে আলাদাভাবে কিন্তু পার্টি দেওয়ার জন্য এখানে একটি জায়গা নির্ধারণ করা হয়েছে, যেখানে সৌদিয়ানরা তাদের বিভিন্ন প্রোগ্রামের পার্টি দিয়ে থাকেন। এখানেও সুন্দর জায়গা উপরে ওঠা যাওয়ার যাওয়ার জন্য।